আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপ কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমই যে ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের ফুল ফ্রেশ আলট্রা স্লিম একটি ল্যাপটপ, বর্ডারলেস ডিসপ্লে, ঠিক আছে, 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, Core i5 এর 8 জেনারেশন, 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, Core i5 এর 8 জেনারেশন, আসুস প্রো সিরিজের 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা হইলেই Core i5 এর 8 জেনারেশনের ultra slim full fresh Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, 15.6 ইঞ্চি বিগ এলইডি ডিসপ্লে, ঠিক আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, সিলভার কালারের 512 জিবি এসএসডি এবং 8 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এসার ব্র্যান্ডের Core i7 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা হলেই 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি সহ 15.6 ইঞ্চি এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 16,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে HP Folio সিরিজের একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, Core i7 এর 4 জেনারেশন, 14 ইঞ্চি এলইডি ডিসপ্লে, 4 জিবি র্যাম এবং 128 GB SSD, fully silver colour, HP EliteBook Folio সিরিজের, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, প্রফেশনাল মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। Core i7 এর 4 জেনারেশনের 128 জিবি এসএসডি সহ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা হইলেই Core i7 এর 4 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 14,500 টাকা হইলেই।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি প্রো বুক সিরিজের, এইচপি প্রো বুক সিরিজের Core i5 এর থার্ড জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম দেওয়া হয়েছে। এইচপি প্রো বুক সিরিজের খুব সুন্দর একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। 14 ইঞ্চি full HD display, fully black colour পিছন সাইডটা, সামনের সাইডটা সিলভার কালার টাইপের। খুব সুন্দর একটি ল্যাপটপ অল্প বাজেটের ভিত্তিতে। Core i5 এর এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হলেই Core i5 এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল Core i3-এর একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম। যারা অল্প বাজেটের ভিতরে বড় ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য 15.6 inch big LED display, 500 GB hard disk, 4 GB RAM, fully black colour, 15.5 inch display, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকা হইলেই Core i3-র বড় ডিসপ্লের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 10,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি কম্প্যাক্ট সিরিজের একটি ল্যাপটপ। এইচপি কম্প্যাক্ট সিরিজের এই ল্যাপটপগুলি আমাদের কাছে এখনো 4-5 পিস আছে, আপনারা এসে দেখে যেটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে। CQ40 model, ঠিক আছে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 2 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হইলেই ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অল্প দাম হলেও এই ল্যাপটপটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, আপনি ফটোশপ থেকে শুরু করে অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলি সহজে নষ্ট হয় না, অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ। মাত্র 7,000 টাকা হইলেই এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসলে ভিডিওতে সব ল্যাপটপ দেখানোর সময় সুযোগ হয় না, ভিডিওর বাইরেও আমাদের কাছে আরো অনেক কালেকশন থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে WhatsApp আছে, imo আছে, সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ আছে। অথবা ঢাকার বাইরে যারা আছেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি 1 থেকে 2 দিনের ভিতরে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।